বাজারে যে শুকনো চালগুঁড়ো কিনতে পাওয়া যায় সেই চালগুঁড়ো দিয়েই আজকে তৈরি হবে সহজ পদ্ধতিতে সাদা ধবধবে পাটিসাপটা। তার জন্য এখানে একটা পাত্রে যে চালগুঁড়ো বাজারে কিনতে পাওয়া যায় সেই চালগুঁড়ো দু কাপ পরিমাণে আর ময়দা এক কাপ পরিমাণে, সাথে ওয়ান ফোর্থ টিস্পুন পরিমাণে লবণ। সব ভালো করে উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। এবার পাটিসাপটার ব্যাটারটা রেডি করতে হবে। জলের বদলে দুধ দিয়ে, দুধটা আগে থেকে জাল দিয়ে তারপর ঠান্ডা করে নর্মাল টেম্পারেচারে এলে সেই দুধটা দিয়ে এই পাটিসাপটার ব্যাটারটা তৈরি করতে হবে। দুধের পরিবর্তে জলও ব্যবহার করতে পারেন, তবে দুধ দিয়ে তৈরি করলে পাটিসাপটাটা হবে একদম সাদা। এবার ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। প্রায় দু তিন মিনিট সময় ধরে এটা ফেটিয়ে নিতে হবে। চাইলে এর মধ্যে গাওয়া ঘি একটু ব্যবহার করতে পারেন, তবে আমি গাওয়া ঘি পরবর্তীতে ব্যবহার করব, তাই ব্যাটারের মধ্যে আর গাওয়া ঘি অ্যাড করছি না। যতটা পরিমাণ দুধ লাগবে দিতে হবে, অল্প অল্প করে, একবারে যেন দুধ মেশানো না হয়। অল্প অল্প করে দুধ মিশিয়ে ব্যাটারটা রেডি করতে হবে। সুজি দিয়ে পাটিসাপটা তৈরি করলে খেতে খুব ভালো লাগে, তবে সাদা তেমনভাবে হয় না। একটু সুজিটা থাকার কারণে একটু ভাজার সময় একটু লালচে ভাব চলে আসে। ব্যাটারটা দেখুন ঠিক এই রকম রেডি হয়ে যাবে। তখন এটা মিনিট পাঁচেক রাখতে হবে। ব্যাটারটা রেডি হয়ে গেলে মিনিট পাঁচেক রাখতে হবে। তারপর গ্যাসের ওভেনটা জ্বালিয়ে একটা ফ্রাইং প্যানকে ভালো মতো গরম করে এবার ওই গরম ফ্রাইং প্যানের ওপরেই আমি একটা পাত্রে একটু গাওয়া ঘি গরম করে নিচ্ছি, কেননা এই ঘিটা আমি পরেই ব্যবহার করব, তাই ব্যাটারের মধ্যে দিইনি। এবার একটা টিস্যু পেপারের ওপরে একটু তেল দিয়ে সেটাকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি তাওয়ার ওপরে। তারপর এটা ভালো করে মুছে নিলাম। এবার ব্যাটারটা থেকে অল্প অল্প করে নিয়ে ফ্রাইং প্যানটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিলেই এটা একদম সম্পূর্ণ গোল এবং পাতলা একটা পাটিসাপটা তৈরি হয়ে যাবে। এবার এর ভেতরে পুরের জন্য বাজারে যে সন্দেশ কিনতে পাওয়া যায় সেই সন্দেশটাও পাটিসাপটার ভেতরে পুর হিসাবে ব্যবহার করতে পারেন, কিংবা নারকেল আর আখের গুড় দিয়ে পাটিসাপটার এই পুরটা তৈরি করে নেওয়া যেতে পারে। এবার মাঝে দিয়ে এবার লো ফ্লেমে রেখে এরকম ফোল্ড করে করে দিলেই পাটিসাপটাটা কিন্তু একদম ধপধপে হয়ে যাবে, মানে একদম সাদা পাটিসাপটা রেডি। এবার যদি এটা ভাজা খেতে চান তাহলে এর টেস্টটা আরও ভালো তৈরি করার জন্য একটু গাওয়া ঘি দিয়ে ভাজবেন, তাহলে খেতে কিন্তু গরম গরম এই পাটিসাপটা খুব ভালো লাগে। মানে ঘিয়ের ফ্লেভার আসে আর খুব একটা পুড়েও যায় না, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাই যখন এটা একটু ভাজবেন তখন অল্প ঘি অ্যাড করবেন, তেল একদমই ব্যবহার করবেন না ভাজার সময়, ঘি দিয়ে ভাজবেন, তাহলে খেতে দুর্দান্ত লাগে। এই রকম পদ্ধতিতে সমস্ত পাটিসাপটাগুলো তৈরি করে নেব। সহজ পদ্ধতিতে অল্প উপকরণে ধবধবে সাদা পাটিসাপটা রেডি।
একটু মনে রাখবেন যে এক কাপ ময়দা আর দু কাপ শুকনো চালের গুঁড়ো, এই মিশ্রণটাকে দুধ দিয়ে কিংবা জল দিয়ে রেডি করতে হবে, তাহলেই এরকম সাদা পাটিসাপটা রেডি, যেটা সকলেরই আশা করি ভালো লাগবে। দেখা হবে অন্য কোনো সহজ রেসিপি নিয়ে। শীতের সন্ধ্যায় এরকম পাটিসাপটা ছোট থেকে বড় বাড়ির প্রত্যেকটা মেম্বার কিন্তু খুব ভালোবেসে খাবে। আজ তাহলে এটুকুই, ভালো থাকবেন সকলে।